আর আল্লাহর কোরআনের কে ভালোবেসে এখানে বসেছেন, আপনি প্রতি শ্বাসে দশটা নেকি পাচ্ছেন। হেঁটে এসেছেন, প্রতি কদমে দশ নেকি পেয়েছেন। আমরা কিছুক্ষণ পরে মুনাজাত করব। এখানে বসার সাথে সাথেই সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। আপনার বসে আল্লাহর কোরআন শুনতেছেন, আকাশে জমিনে নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া চলতেছে। এটা আমার কথা না, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মুমিন যখন দিন শেখার জন্য ঘর থেকে বের হয়ে যায়, ওয়ায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ ও জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে সে মুমিনের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করতে থাকে। নদী আর সমুদ্রের যত মাছ আছে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। তা আপনারা বসে আছেন, আকাশে জমিনে নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? মাইকম্যান কোথায়? দূর থেকে যে একটা আওয়াজ কানে আসে, রিফ্লেক্স হয়, ওটা বন্ধ করে দাও। ইকো হবে না, ইকো হবে না, আওয়াজটা ছেড়ে দিবে। সম্মানিত সুধী, শুনতেছেন? তা আমরা খুশি না বেজার? আর একটু পরে যখন মুনাজাতে হাত তুলবো তো একটা গুনাও থাকবে না। আর দুই ফোঁটা চোখের পানি ছাড়তে পারি মুনাজাতে, আল্লাহর কাছে বলতে পারি, কবিরা গুনাও মাফ হয়ে যাবে। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলাচামুন্ডারা বেজার। অবশ্য এখন শয়তানের চেলাচামুন্ডার সংখ্যা কমছে, এজন্য তার মাহফিলগুলোতে বাধা হচ্ছে না। এখন শয়তানের একটাই বাকি আছে চেষ্টা, মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি নির্ধারিত সময় থেকে অনেক দেরিতে এসেছি, আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাই আপনাদের কাছে। এই আপনার পানি বৃষ্টির কারণে হয়তোবা অনেক লোক ভয়তে উঠেও গেছে। সে যাই হোক, যারা অনেক পিছনে বসেছেন আপনার শয়তানকে সুযোগ দিবেন না, একটু সামনে আসেন। পিছনে যারা ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসার চেষ্টা করুন। আপনাদেরকে বলছি, যারা অনেক দূরে বসেছেন, মাঝখানে ফাঁকা রেখেছেন, একটু সামনে আসেন। ও পানি আছে, থাক থাক থাক।
থাকুক, যেমনি ভালো লাগে অমনি বসেন। সম্মানিত সুধী, আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করবেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। জবান খুলে পড়েন।